শেষমেশ পূর্ব ঘোষণা মতো দিল্লির মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিলেন অরবিন্দ কেজরিওয়াল। মঙ্গলবার দিল্লির লেফটেন্যান্ট গভর্নর ভি কে সাক্সেনার কাছে গিয়ে ইস্তফাপত্র তুলে দেন কেজরিওয়াল। একই সঙ্গে তার পছন্দের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী অতিশী নতুন করে সরকার গঠনের দাবি জানিয়েছেন এবং শীঘ্রই শপথ নেবেন তিনি। তবে কেজরিওয়ালের এই ইস্তফা আচমকা নয়। রবিবার দুপুরে দলীয় এক সম্মেলনে আম আদমি পার্টি বা আপ প্রধান জানিয়েছেন, দুদিন পরেই মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দেবেন তিনি। সঙ্গে এও জানিয়েছেন, পুনরায় ভোটে না জেতা পর্যন্ত মুখ্যমন্ত্রী পদে তিনি আর ফিরবেন না।
आज के तारीख में, आज के जमाने में कोई अपनी चपरासी की नौकरी नहीं छोड़ता। मैंने मुख्यमंत्री की कुर्सी छोड़ी थी, अपने आप छोड़ी थी।
এরপরই ঘোষণা মতো আজ মঙ্গলবার বিকেলে কেজরিওয়াল অতিশী এবং মনীষ সিসোদিয়াকে সঙ্গে নিয়ে উপরাজ্যপালের বাসভবনে যান। সেখানেই নিজের ইস্তফার কথা সরকারিভাবে ঘোষণা করেন। একই সঙ্গে অতিশীও নতুন সরকার গঠনের দাবি জানান। এদিন সকালেই আপের বিধায়ক দলের বৈঠকে অতিশীকে নেত্রী হিসেবে বেছে নেওয়া হয়। তার নাম প্রস্তাব করেন আপ সুপ্রিমো কেজরিওয়াল। তবে আগামী ছাব্বিশ এবং সাতাশে সেপ্টেম্বর দিল্লি বিধানসভার বিশেষ অধিবেশন চলাকালীন শপথ নেবেন অতিশী। অর্থাৎ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর অতিশী এবার দেশের দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রী হতে চলেছেন। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।